গুড মর্নিং বন্ধুরা, SR ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে সোমবার, ওই জন্য সকাল সকাল পুজোটা দিয়ে নিয়েছি। সকালের ঘরের কাজকর্ম সব করা হয়ে গেছে, তারপরে পুজোটা দিলাম। সকালের রান্নার জোগাড়টা হয়নি এখনও, এখন করব পেঁপে, আলু, বিট, গাজর সব দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করব। দেখো বন্ধুরা, সকালের টিফিনটা করা হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আর এখন দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। কচু ভাজা হবে আর ডিম কষা হবে, আলু দেওয়া হবে না। দুপুরের রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ আজকে একটু বাচ্চারা কেউ স্কুলে যেতে যায়নি। ছোটো মেয়ে স্কুলে যায়নি আর বড় মেয়েও স্কুলে যায়নি, কারণ ওদের স্কুলে সেমিস্টার পরীক্ষা হচ্ছে উচ্চ মাধ্যমিকের, ওই জন্য ওদের স্কুল ছুটি দিয়েছে। ওই স্কুলের সিট পড়েছে, ওই জন্য ছুটি, ওই জন্য স্কুলে যায়নি, ওরা কেউই স্কুলে যায়নি। আর ওরা একটু নিমন্ত্রণ বাড়িতে যাবে, আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের অন্নপ্রাশন টাইপের কিছু একটা নিমন্ত্রণ রয়েছে। আর ছোটো মেয়ে, বড় মেয়ে আর ওর বাবা তিনজনে যাবে, আমরা কেউ যাব না। আমার তো সোমবার এমনিতে নিরামিষ খাবো, ওই জন্য আমি যাব না। আর অল্প করে সেই জন্য রান্নাটা করে নিচ্ছি। ওদেরকে নিয়ে আগিয়ে নিয়ে যেতে হবে দোকানে, দোকানের পাশে ওদের বাড়ি, যেখানে নিমন্ত্রণ ওখানে, ওই জন্য যাব। ওই জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা হয়ে গেলে ওখানে নিয়ে যাব ওদেরকে, ওই জন্য। আর ছোটো মেয়ে পাশে দাঁড়িয়ে রয়েছে, ওর সাথেই কথা বলছিলাম। আর এখন ডিমটাও রান্না করে নিচ্ছি। আর ডিমটা একটু ছুরি দিয়ে দিয়ে হালকা করে কেটে নিচ্ছি, নিয়ে তেলের মধ্যে দিচ্ছি, কেননা ডিমটা গোটা দিলে ফাটে অনেক সময়, ওই জন্য এইভাবেই করে দিচ্ছি। আর ছোটো মেয়ে পাশে রয়েছে, ডিস্টার্ব করছে। বলছিলাম যে স্নানে যা, স্নানে গিয়ে স্নান থেকে এসে রেডি হতে, ওই জন্য ওই সব কথাই বলা হচ্ছিল। আর তাহলে বন্ধুরা ঝপঝপ করে রান্নাটা করে নিই, রান্নাটা করে নিয়ে কাজ আছে, ওদেরকে একটু নিয়ে যাব। এই যে দেখো ডিমগুলো তুলে নিয়েছি, ডিমগুলো লেগে যাচ্ছিলো কড়াইতে, কি জানি জানি না কেন। আর অল্প করেই ডিম রান্না করছি, দুবেলার মতো না, ওরা তিনজন খাবে না এই বেলা, ও বেলার জন্য সবার জন্য করছি। আর আমি তো নিরামিষ খাবো, আমার জন্য ওই যে সকালের তরকারিটা রয়েছে ওটা নিরামিষ রেখেছি, ওইটাই দুপুরবেলা খেয়ে নেব। আর এই যে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব দিয়ে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, ওইটা এখন দিয়ে দিলাম তেলের মধ্যে। আর কচু ভাজাটা অনেক আগেই বসিয়েছিলাম, কচু ভাজাটা হয়ে গেছে। কচু ভাজাটা হতে অনেকটাই সময় লাগে, ওই জন্য কচু ভাজাটা আগে বসিয়ে দিয়েছিলাম, ডিম সিদ্ধ বসিয়েছিলাম। এইদিকে ওইগুলো করতে করতে ডিম ছাড়িয়ে মশলা কষাতে কষাতে কচু ভাজাটা রান্না হয়ে গেছে। আর আমার সব রান্না মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে সকালের তরকারিটা, আর এইটা কচু ভাজা, আর ডিম কষাটা নিচে রয়েছে, এই যে ডিম কষা।
আলু টালু দেওয়া না শুধু। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য ডিমটা ভেজে রেখেছি, সিদ্ধ করার পরে ভেজে কেটে কেটে ভেজে রেখে দিয়েছি, উনি ওইভাবেই ভাজাটা খেতে পছন্দ করেন। আর এখন বন্ধুরা দেখো বিকেলবেলা ওয়েদারটা কত সুন্দর, পরিষ্কার আকাশ। আর এই কয়দিন বৃষ্টি হচ্ছে না, রোদ্দুর প্রচণ্ড আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। বাইরে একটু হাওয়া হচ্ছে, হলেও কী হবে, প্রচণ্ড পরিমাণে গরম আর রোদ্দুরের তাপও সেরকম। তাহলে ওয়েদারটা খুব সুন্দর লাগছিল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা এখন চলে এসেছি, এখন রাত্রি 9টা বাজে। আর ওরা নেমন্ত্রণ গেছিলো, ফিরে এসেছে অনেকক্ষণই, দুপুরবেলায় চলে এসেছে, 4টের দিকে চলে এসেছে। আর আমি এই যে এখন কিছু ড্রেস সেই দিনকে ক্যানিংয়ে গেছিলাম, কিছু শপিং করেছিলাম বললাম বাজার কলকাতা থেকে, সেইগুলো দেখানো হয়নি, সেগুলো আজকেই দেখিয়ে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। আর ছোটো মেয়ের জন্য সেরকম কিছু কেনা হয়নি, এই জেগিন্স প্যান্টটা কেনা হয়েছিল আর ওই একটা টপ মতন। ওর যেহেতু ওকে নিয়ে যায়নি, ওর সাইজটাই যত বুঝতে পারিনি কিছু, সেভাবে বোঝা যায় না, তাই জন্য কিছু নেইনি, নিলে আবার চেঞ্জের ব্যাপার থাকে, ওই জন্য ওর জন্য কিছুটা নেওয়া হয়নি। বড় মেয়ের জন্য কিছু ড্রেস নেওয়া হয়েছিল, আর ছোটো মেয়ের জন্য কিছু নেইনি। ছোটো মেয়ের জন্য অনলাইনে ড্রেস অর্ডার দেওয়া হয়েছে, এলেই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর এই যে বড় মেয়ের জন্য এটা একটা কীরকম টাইপের জামা, আমি তো নামটা বলতে পারবো না, এইগুলো এখন দেখলাম সবাই পরছে, ও পছন্দ করলো, ওই জন্য এই ড্রেসটা নিয়ে নিলাম। আর তারপরে এই ড্রেসটা খুবই সুন্দর, কালারটাও সুন্দর আর খুব সফট, কাপড়টা খুব সফট ছিল, ওই জন্য ড্রেসটা পছন্দ হয়েছিল। এই যে দুপাশে দুটো পকেট রয়েছে। আর নিয়েছিলাম সাদা মতন একটা গ্রাউন্ড টাইপের, গ্রাউন্ড না, লং ফ্রক টাইপের। আর এর কাপড়টা খুবই সফট, দেখেই পছন্দ হয়ে গেছিলো, ওই জন্য এটাও নিয়ে নিলাম। আর ও হোয়াইট কালার বেশি পছন্দ করে। এই যে লং, একদম অনেকটাই লং আর দেখতে খুবই সুন্দর। এই যে দেখো বন্ধুরা, খুবই সুন্দর আর লং, কাপড়টা খুবই সুন্দর, এই জন্য এটাও ভালো লেগে গেছিলো, এটাও নিয়ে নিয়েছি। আর একটা প্যান্ট আছে আর একটা শার্টও আছে, অল্প কিছু নেওয়া হয়েছে। আবার অনলাইনেও অর্ডার দেওয়া হয়েছে বড় মেয়ের জন্য, সেগুলো এলেই তোমাদের সাথে শেয়ার করব। এইটা একটা ব্ল্যাক কালারের প্যান্ট আছে, ওর হোয়াইট আর ব্ল্যাক বেশি পছন্দ, ওই জন্য এই প্যান্টটাও নিয়ে নিয়েছি। আর শার্টের কাপড়টাও খুব সুন্দর সফট, শার্টটা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর আর সফট। তাহলে এই যে সব ড্রেসগুলো তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ড্রেসগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।